কাশ্মীরে জঙ্গি হামলার প্রতিবাদে এবার পথে নেমেছে বিশ্ব হিন্দু পরিষদ। শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত বিশ্ব হিন্দু পরিষদের প্রতিবাদ মিছিলে সাধু সন্ন্যাসিনী থেকে সাধারণ মানুষও যোগ দিয়েছিলেন। নিহত বিতান অধিকারীর ছবি হাতে প্রতিবাদ মিছিলে সামিল হতে দেখা গিয়েছে ভিএইচপি সদস্যদের। মিছিল থেকে পাকিস্তানের বিরুদ্ধে স্লোগান ওঠে। ক্ষোভের সুরে বলতে শোনা যায়, সনাতনীরা যেভাবে অত্যাচারিত হচ্ছে সেটা যেন কেউ দুর্বলতা না ভাবে। শিয়ালদা থেকে মিছিল কলেজ স্কোয়ারে যায়, সেখানেও জমায়েত ছিল সদস্যদের। এরপর দুটি মিছিল এক হয়ে ধর্মতলার দিকে এগোয়। এদিকে হাওড়া এবং বেহালাতেও বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা প্রতিবাদ মিছিলে সামিল হয়েছিলেন।
জঙ্গিদের আমাদের নির্মূল করতে হবে। তাই মানুষের এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, যেভাবে হোক আমাদের হিন্দুদের এই পদযাত্রার মধ্যে দিয়ে আমাদের হিন্দুত্বকে রক্ষা করতে হবে, ভারতবর্ষকে রক্ষা করতে হবে, আমাদের মাতৃজাতির স্বাভিমানকে রক্ষা করতে হবে। এই প্রতিজ্ঞা নিয়ে আমরা রাস্তায় নেমেছি এবং বাধ্য হয়ে আমাদের মা বোনেদের আজকের ঘরে থাকার কথা, তাদেরও রাস্তায় নামতে হয়েছে। সেই জন্য আমরা সরকারকেও দৃষ্টি আকর্ষণ করতে চাই যে হিন্দুদের নিরাপত্তা কোথায়, ধর্মকে বেছে বেছে কেন খুন করে। এতদিন আমরা বলে আসতাম সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না, কিন্তু আমরা দেখলাম সন্ত্রাসবাদের ধর্ম হয় এবং বেছে বেছে হিন্দুদেরকে খুন করা হলো, যেটা পৃথিবীতে বিরল।